মারো জঙ্গি, মারো জঙ্গি তোমার ছেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। জীবনে আর যাই করেন, নিজের মতো করে ঘুরতে শেখেন, তবে আপনি জীবনে ভালো থাকতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে লালমনিরহাট হাতীবান্ধার শালবাগান। বিশাল একটি এরিয়া জুড়ে এই শালবাগান অবস্থিত। তো আপনারা যারা এই শালবাগানে আসতে চান, লালমনিরহাট থেকে এই শালবাগান 52 কিলোমিটার হবে। এমনিতেই টাকা পয়সার কোনো পাওনাদার নেই, তবে ব্যবহারের পাওনাদার অনেক আছে। তুমি যেমন, তোমার হবে অমন, এটাই বাস্তব।